বেচা কিনে নাই, কি যে করব, সবজি সব পয়সা যাইতেছে।
হে, টাকা দাও।
কিসিরটা?
হে বেটা, কিসিটা মানে?
হে বেটা, ক।
সংস্কার, সংস্কার।
এই, ডাক দে।
এই হে বেটা।
কি হয়েছে ভাই?
এ বেটা, সাদা মাথা চোদ।
এই কিসিটা?
এ বেটা, কিসিটা মানে? কিসিটা মানে? সংস্কার, সংস্কার।
পোলাপান দেশ স্বাধীন করে কিছু দিকে, পোলাপান দেশ স্বাধীন করে কিছু দিকে।
হ্যালো বড় ভাই, টাকা তো উঠছে 5 লাখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। কালকে আরও 5 লাখ উঠায় একবারে দিয়ে যাস। দুটো আইফোন কেনা লাগবে, ছোট দুটো ভাই আছে, আইফোন পাঠানো লাগবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোটা দেখ পানি, সমস্যা নাই, তুই কাজ কর। ওকে ওকে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আগে ফোন চালাতাম ভাঙাচুরা, আর এখন ছোট ভাই ব্রাদার আইফোন চালাবে, এটাই সায়েন্স।